অরিজিনাল হেডলাইট রয়েছে, গ্রিল গ্রিলটা অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ, গ্রিলটা অরিজিনাল আছে, এজ it চাকাগুলো একবারে নতুনের মতোই আছে।
প্যাডটা ফ্রেশ দেখতে পাচ্ছি, নিকেল ব্যবহার করা হয়েছে, D V D back camera.
হ্যাঁ, D V D back camera, হ্যাঁ, ব্যাকলাইটগুলো একবারে ফ্রেশ।
আচ্ছা, এটা কি সিক্সটি?
হ্যাঁ, এটা সিক্সটি, এজ it is সব অরিজিনাল।
আচ্ছা, ভিতরে কি কোনো রং টং করা হয়েছিল এর মধ্যে?
আপনার না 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 না, অরিজিনাল কালার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আজকে আমরা রয়েছি যে শোরুমটিতে, এটা একটা একদম নতুন শোরুম। আর এই শোরুমের যে অনার যিনি আমাদের সাথে রয়েছেন রুবেল ভাই, ওনার থেকেই শুনে শোরুমের নামটা কি রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছি?
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মেহেদী ভাই।
আপনার শোরুমের নাম হচ্ছে Premier auto view.
Premier auto view. হ্যাঁ,
আচ্ছা, আজকে আমাদের জন্য কি গাড়ি আনছেন?
আজকে বারোর মডেলের একটা এলিয়ন দেখাবো।
আচ্ছা,
এটা দুই হাজার বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি।
হ্যাঁ, জনপ্রিয়, অনেক অনেক ফেমাস একটি গাড়ি।
আচ্ছা, টয়োটার এলিয়ন, এটার মডেলটা বললেন দুই হাজার বারো।
হ্যাঁ, দুই হাজার বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কি সিএনজিতে কনভার্ট করা না তেলে ব্যবহার করা হয়েছে?
এটা সিএনজি তেল দুইটাই আছে।
আচ্ছা, তাহলে সিএনজিতে কনভার্ট করা রয়েছে।
হ্যাঁ, সিএনজি।
এটা কি প্রথম মালিকের নামে রয়েছে?
হ্যাঁ,
প্রথম মালিকের নামে রয়েছে। কন্ডিশনটা একটু আমাকে যদি বলেন, যে গাড়িটার ডিটেলস একটু যদি বলেন।
কন্ডিশন কন্ডিশন হ্যাঁ, গ্রিলটা অরিজিনাল আছে, এজ it is যা আছে সব অরিজিনাল, বাম্পার লাগানো আছে ফ্রন্ট সাইডে, ফগ লাইটগুলো।
অরিজিনাল হেডলাইট রয়েছে, গ্রিল গ্রিলটা অরিজিনাল। আচ্ছা, ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়াল, এইটা কোন বিআরটি পড়েছে?
হ্যাঁ, এটা আপনার উত্তর উত্তরা বিআরটি পড়েছে।
উত্তরা বিআরটি। আচ্ছা, এটা কালারটা কি আমাকে একটু বলেন?
এটা হোয়াইট কালার।
White colour.
হ্যাঁ,
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা একটু বলবেন?
চাকাগুলো একবারে নতুনের মতোই আছে। দেখেন ম্যাক্স, না না, এটা আরো বেশি চালানো যাবে, এটা পনেরো পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার।
আচ্ছা, দশ হাজার কিলোমিটার কি চালানো আরো? আচ্ছা, সাইডের কন্ডিশন কি, কোনো রিক্সার আটো টাটো কি রয়েছে?
না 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 না, কোনো আসর নাই, ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ভিতরে কি বেজ ইন্টেরিয়র নাকি অ্যাশ ইন্টেরিয়র?
না, অ্যাশ ইন্টেরিয়র।
আচ্ছা, অ্যাশ ইন্টেরিয়র।
হুম,
আমরা যদি এ পাশ থেকে দেখি, প্যাডটা ফ্রেশ দেখতে পাচ্ছি, নিকেল ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, Push push start, ক্রুজ কন্ট্রোল আছে আপনার, D V D back camera, হ্যাঁ, সিট কভার লাগানো আছে।
এটা হচ্ছে push start. আর কি কি অপশন রয়েছে? আচ্ছা, D V D back camera. আচ্ছা, সিট কভার লাগানো রয়েছে দেখতে পাচ্ছি।
হুম হুম
সো আমরা যদি গাড়িটা একটু পেছনের কন্ডিশন যদি একটু দেখতে চাই, যে প্যাডগুলোর কি অবস্থা, পেছনের প্যাডগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ হয়েছে, লেগ স্পেস ভালো দেখতে পাচ্ছি, এবং সিলিংটা যদি একটু দেখি, সিলিংটাও কিন্তু আমার কাছে ফ্রেশই লাগছে। সো ভাইয়া, এই গাড়ির পেছনের ব্যাকলাইটগুলোর কি অবস্থা একটু বলেন তো।
হুম, ব্যাক ব্যাকলাইটগুলো একবারে ফ্রেশ, আপনি দেখেন, নিজে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি বলছিলেন সিক্সটি লিটার সিএনজিতে কনভার্ট করা, সেটাও দেখতে পাচ্ছি। এটা কি সিক্সটি?
হ্যাঁ, এটা সিক্সটি।
আচ্ছা, এই পাশটা যদি একটু ভিতরে যদি আমাকে একটু দেখান যে এটার ভিতরে কন্ডিশন কি অবস্থা।
এই যে স্পেয়ার চাকা রয়েছে।
স্পেয়ার চাকা রয়েছে, কোনো রং করা হয়েছে এর মধ্যে?
না না না, এই যে দেখেন, একটু ক্লোজে দেখেন, এই যে তাহলে দেখতে পাবেন, এই যে কোনো রং করার হিস্ট্রি নাই।
আচ্ছা, দেখ, কোনো রং করা হয়নি। আচ্ছা, পেছনের গ্লাসটা কি অরিজিনাল রয়েছে?
হ্যাঁ,
দেখতে পাচ্ছি অরিজিনাল যে গ্লাসটার এখানে একটা রয়েছে, এবং জাপান ইম্পোর্ট করা স্টিকারও দেখতে পাচ্ছি।
স্টিকার
আচ্ছা, আমরা যদি এই পাশের চাকাটা যদি দেখি, চার চারোটা চাকায় কি সেম কন্ডিশন রয়েছে?
সেম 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 কন্ডিশন আছে।
মানে আপনি বলছেন যে বিশ হাজার কিলো ইজিলি চালানো যাবে।
হুম, এটা হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখেন, এটা মোর দেন বেটার।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি প্যাডগুলার, এই পাশটাও দেখতে পাচ্ছি সো ভাইয়া, এটা কি ঢাকার মধ্যে কি ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকার মধ্যে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, না আমার কাছে মোটামুটি গাড়িটা ফ্রেশই লাগছে। যেহেতু এলিয়ন গাড়ি সবার একটু পছন্দ, এখন আমাকে একটু যদি বলেন আপনার এই এলিয়ন আপনার কাছে ওয়ান অফ the best.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি কোনো ক্রেতা এসে যদি বলে যে রুবেল ভাই আপনাদের শোরুমটা হচ্ছে প্রিমিয়ার অটো ভিউতে এসে উনি বলছেন যে আমি এই গাড়িটা অ্যানালাইজ সেন্টারে চেক করতে যাচ্ছি, গাড়ি ইঞ্জিন, বডি, গিয়ার বক্স ঠিক আছে কিনা, উনি ওনার মতো চেক করতে যাচ্ছে,
হুম হুম হ্যাঁ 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 আমরা ওনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট চেক করার সুযোগ দিব।
যেখান থেকে চাইলে চেক করতে পারবেন।
হ্যাঁ, যেখান থেকে চায় উনিও।
আচ্ছা, সেই ক্ষেত্রে যদি চেক করে কোনো কিছু কাজ বেরোয় সেগুলো কি আপনারা করে দেবেন? টুকটাক যদি কোনো কাজ বেরোয় ওটা কি ওই প্রাইসের মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম ওইরকম কিছু বের হলে আমরা, হ্যাঁ হ্যাঁ, ওই প্রাইসের মধ্যে।
আচ্ছা, আমাকে একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখেন। ওকে, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা বলেন তো একটু ভাইয়া।
একটু ক্লোজে নিয়ে আসেন, ইঞ্জিন কন্ডিশন অনেক অনেক ভালো আছে, আপনি দেখেন।
আচ্ছা, সিএনজিতে কনভার্ট করা।
হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা, মার্সেলগুলো কি অবস্থা এগুলোর?
এই যে দেখেন, এজ it is সব অরিজিনাল।
আচ্ছা, ভিতরে কি কোনো রং টং করা হয়েছিল এর মধ্যে?
আপনি না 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 না, অরিজিনাল কালার। আপনি ক্লোজে দেখাইলে বুঝতে পারবেন।
আচ্ছা, আপনারা গাড়িটা কয়দিনের মধ্যে পেয়েছেন?
আমরা এই গাড়িটা পেয়েছি এক মাসের মতো হয়েছে।
স্মার্ট কার্ড তো রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে এবার যদি বলেন যে এইটার মেনটেন্যান্স খরচ কেমন?
এটার মেনটেন্যান্স খরচ অনেক কম। আমাদের দেশে এজ ইউজুয়াল যেরকম গাড়ি এক্স করোলা, এলিয়ন, প্রিমিওতে সবাই জানে যে অনেক মেনটেন্যান্স খরচ, অনেক সাশ্রয়ী, অনেক কম অ্যাভেলেবেল, এই সব জায়গায় পাওয়া।
আচ্ছা আচ্ছা, পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, এবার একটু যদি বন্ধ করেন আমাকে যদি বলেন এটার মডেলটা যিনি কত বললেন আপনি?
এইটা মেহেদি ভাই দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সিএনজি।
আচ্ছা, আর সিএনজি কনভার্ট করা, এটার পেপারস আপ টু ডেট কেমন পাওয়া যাবে?
এটা পঁচিশ সাল পর্যন্ত আপলোড করা আছে, ফিটনেস দুইটাই।
ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই? আচ্ছা, সেই ক্ষেত্রে ভাইয়া এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো আপনার চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
চব্বিশ লক্ষ সত্তর। এটা কি ফিক্সড প্রাইস?
না, এটা কমানো যাবে, হ্যাঁ দামাদামি করা।
দামাদামি করতে হবে। সেক্ষেত্রে আপনার শোরুমে যদি আরো ভিজিট করবে আপনার অ্যাড্রেসটা একটু বলবেন?
এটা হলো ক সাতাইশ শহীদ আব্দুল আজিজ সড়ক, নর্দা, বসুন্ধরা।
বসুন্ধরা।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, এই এই নাম্বার, হ্যাঁ হ্যাঁ, সবই আছে এটাতে।
যদি হোয়াটসঅ্যাপ ইমো কি রয়েছে এর মধ্যে? আচ্ছা, কেউ যদি নর্দা এসে যদি আপনাকে ফোন দেয় বা রিসিভ করতে পারবেন তো?
হ্যাঁ, রিসিভ করবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই ভাই, আজকে আপনি আমাদেরকে একটা জনপ্রিয় এলিয়ন গাড়ি দেখলেন, আপনার কাছে আবার কথা হবে। আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you মেহেদি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এলিয়ন গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে শোরুমের নাম হচ্ছে প্রিমিয়ার অটোভিউ। এই শোরুমটা একদমই নতুন, আমি আপনাদেরকে সাজেস্ট করব এই শোরুমে একবার হলে কিন্তু আপনি ভিজিট করতে পারেন। এলিয়ন ছাড়া কিন্তু আদার যদি আপনি কোনো গাড়ি খুঁজে থাকেন হয়তো এখানেও পেতে পারেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, আর কে কি গাড়ি খুঁজছিলেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।